ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানির ডিস্ট্রিবিউশন বক্স দেখাবো। এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল havells, খোদাই করে লেখা যাবে havells, ঠিক আছে? খোদাই করে ব্যাক সাইডে লেখা আছে, এখানেও havells লেখা আছে। এটা হচ্ছে havells এর বারো এ, ঠিক আছে? এটা নয় ইঞ্চি বাই তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে তিন ইঞ্চি। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ফ্ল্যাটের জন্য, ঠিক আছে? ছোটখাটো একটা ফ্ল্যাটের জন্য আপনার এটার মধ্যে আপনি বারোটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন, ঠিক আছে? এখানে স্পেস দেওয়া আছে, বারোটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যাবে, এসপি সিঙ্গেল। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, havells কোম্পানি, সুপরিচিত একটা কোম্পানি। ম্যাক্সিমাম সময় দেখবেন বাংলাদেশে বড় বড় হাসপাতাল, অফিস, আদালতে এই ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো ব্যবহার করা হয়। আপনারা যারা হচ্ছে নিজের বাসার জন্য ডিস্ট্রিবিউশন বক্স খুঁজছেন, ভালো মানের প্রোডাক্ট নেবেন, বাজেট নিয়ে সমস্যা নেই, তারা হচ্ছে havells নিতে পারেন। আর আপনার যদি বাজেট ফ্রেন্ডলি কোনো আপনার নিতে চান, একটু মিডিয়াম দামের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে মিডিয়াম দাম, কম দামিও আছে। আর সব থেকে যদি উন্নত মানের এবং সব থেকে ভালো মানের নিতে চান, সেক্ষেত্রে havells এটা নিতে পারেন, যদি বাজেট নিয়ে আপনাদের সমস্যা না থাকে। এটা হচ্ছে havells বারো এ বলে থাকি আমরা। এটা হচ্ছে havells বারো এ, নয় ইঞ্চি বাই তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে তিন ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে উপরের সাইড, এখানে আর্থিং এর সিস্টেম করা আছে, আর্থিং এর সিস্টেম করা আছে। ব্যাক সাইডে আপনার havells খোদাই করে লেখা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। উপর হচ্ছে প্লাস্টিক কোটিং পেইন্ট করা আছে, মরিচা পড়বে না আপনার। এগুলো হচ্ছে আপনার একশো বছরের কিছু হবে না। এ হচ্ছে আপনার ওপেন করবেন এভাবে, লক হবে এভাবে। আর এটা ভিতরের সাইডটা অনেকে দেখতে চান, ভিতরের সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে ভিতরে হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি আমরা জুম করে দেখাই, এখানে কিন্তু ভিতরে havells লেখা আছে খোদাই করে, ঠিক আছে? আর এখানে একটা লাইনের কানেকশন পয়েন্ট দেওয়া থাকবে, এখানে একটা লাইনের কানেকশন পয়েন্ট দেওয়া থাকবে। আর এটাকে আমরা চিরুনি বলি, এই চিরুনি হচ্ছে সার্কিট ব্রেকার কানেকশন পয়েন্ট, আর এই চিরুনি দেওয়া থাকবে। আর এটাতে কিছু হচ্ছে স্টিকার দেওয়া থাকবে, স্টিকার হচ্ছে নাম্বার ওয়াইজ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার কোন সার্কিট ব্রেকারটা, যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে, কোন সার্কিট ব্রেকারটা কোন কাজে ব্যবহার করছে, আপনার কিচেনের জন্য কোনটা, বেডরুমের জন্য কোনটা, এসির জন্য কোনটা, ওয়াশরুমের জন্য কোনটা, ঠিক আছে? ওই স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন। যদি ইন ফিউচার আপনার কোনো সার্কিট ব্রেকার সমস্যা দেয়, সেক্ষেত্রে আপনি ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন আপনার কোন সার্কিট ব্রেকারের সমস্যা দিচ্ছে, সেই সার্কিট ব্রেকার আপনি ইজিলি আপনার রিপ্লেস করে নিতে পারবেন। হ্যাঁ, এই স্টিকারগুলো অবশ্যই ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার ইন ফিউচার কোনো সমস্যা দিলে আপনার হচ্ছে সুবিধা হবে। এটা যদি দাম বলি, বর্তমান দাম, বর্তমান দাম হচ্ছে তেত্রিশশো টাকা। ইন ফিউচারে এটার দাম বাড়তেও পারে, কমতে পারে। যেহেতু এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার পোর্টের পোস্টিং, ভ্যাট ট্যাক্স, ঠিক আছে, আপনার হচ্ছে ওজন হচ্ছে আপনার ওজন বাইজ আমাদের কেজি বাইজ আপনার আনতে হয় পোর্টে, হ্যাঁ, ভ্যাট ট্যাক্স দিতে হয়। সেক্ষেত্রে অনেক সময় ডলার রেট আপ ডাউন হলে, পোর্টের খরচ বাড়লে, তারপর হচ্ছে আমরা যে কন্টেনার আছে, কন্টেনার গাড়ি ভাড়া বাড়লে, সেক্ষেত্রে দামটা আপ ডাউন হতে পারে।
যখন আপনি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন থাকা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন এবং বর্তমান দামটা জেনে নেবেন। আমরা ভিডিওতে যে দামগুলো বলি সেটা কোনো ফিক্স না এবং হচ্ছে সেটা কোনো সবসময় থাকে না, দামটা আপ ডাউন করে। যখনই আপনারা নেবেন তখন হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং আপনার ইমো নাম্বারে যোগাযোগ করে বর্তমান দাম ডিটেলস গুলো জেনে অর্ডার দিবেন। এগুলো আপনারা সরাসরি শপে এবং অনলাইনে নিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছেন অর্ডার করে থাকেন, এগুলো হোম ডেলিভারি সুযোগ সুবিধা আছে। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের দোকানে ভিজিটিং কার্ড ক্যাশ মেমো দেখে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে থাকি। আমরা স্টেড কুরিয়ার আপনার হচ্ছে ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পৌঁছে দেয় মাল। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো আপনার থানা এবং গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি পৌঁছে যাবে। মাল হাতে পাওয়ার পর মাল খুলে চেক করে তারপর টাকা দিবেন, সেই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন এক চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।